তো ভাই, যখনই আমরা কারোর সাথে প্রথমবার দেখা করি তো আমরা সবার প্রথমে ওর লুকসকে নোটিশ করি, তারপরে ওর আচার আচরণকে জাজ করি যে ও আমার সাথে কিভাবে কথা বলছে, কেমনভাবে ব্যবহার করছে। এই জন্য আমরা বলি আমাদের যে ফার্স্ট ইমপ্রেশন হয় ওটাই আমাদের লাস্ট ইমপ্রেশন হয়। এই কারণের জন্যই আমাদের পার্সোনালিটিতে বেশি ফোকাস করা দরকার। কিভাবে আমরা আমাদের লুকসকে অ্যাট্রাকটিভ বানাবো? যদি আপনি আপনার লুকসকে অ্যাট্রাকটিভ বানাতে চান, মানে আপনি নিজেকে বাকিদের থেকে সব থেকে বেশি অ্যাট্রাকটিভ বানাতে চান, ডাল স্কিন, কালচে ডার্ক স্পট আর সানট্যানের সমস্যাও থেকে যায়, যেটার জন্য ওকে দেখতে অতটা সুন্দর লাগে না যতটা ও হতে পারত। এই জন্য আপনার ফেসের উজ্জ্বলতাকে ফিরিয়ে আনার জন্য আপনি একটা ভিটামিন সি সিরাম ব্যবহার করুন। এটা আপনার ফেসকে ভেতর থেকে হিলিং করে আপনার ফেসের ন্যাচারাল গ্লোকে ফিরিয়ে আনবে আর আপনার স্কিনকে ব্রাইট উজ্জ্বল তৈরি করবে। এবার আপনি কোন সিরাম ব্যবহার করবেন? মার্কেটে হাজারো সিরাম বেড়ে গিয়েছে। আমি নিজে পার্সোনালি যেটা ব্যবহার করি আপনাদের ওটা বলে দিচ্ছি, আপনারাও ব্যবহার করতে পারেন। muuchstac Herbal Skin Lightening Serum. এটা ইন্ডিয়ার ফার্স্ট স্কিন ব্রাইটনিং সিরাম, যেটা স্পেশালি আমাদের পুরুষদের টাফ স্কিনের জন্য তৈরি করা হয়েছে। এটার মধ্যে অ্যামিটোস 3GA রয়েছে, যেটা আপনার স্কিনকে উজ্জ্বল বানাবে আর এটা আপনার স্কিনের মেলানিনের প্রোডাকশনকে কমিয়ে দেয়, যার ফলে মাত্র 28 দিনের মধ্যে আপনার স্কিন ইমপ্রুভ হয়ে ব্রাইট উজ্জ্বল ত্বক হয়ে ফুটে উঠবে। এই সিরামটি একদম ন্যাচারাল এবং হার্বাল। কেন বলছি? কারণ এটাকে হলুদের এক্সট্র্যাক্ট দিয়ে তৈরি করা হয়েছে। আর এটা তো আমরা সবাই জানি যে হলুদ আমাদের ত্বককে উজ্জ্বল করার জন্য সব থেকে বেস্ট একটা প্রাকৃতিক জিনিস। এছাড়াও এতে আছে অ্যালোভেরা জেল, যেটা আমরা সবাই ছোটবেলা থেকেই ত্বককে ব্রাইট বানানোর জন্য ব্যবহার করে আসছি। আর এর যে ফ্রেগনেন্স, এটা সো ম্যানলি, আর এতে কোনো রকম হার্মফুল কেমিক্যালসও নেই। আমি পুরুষদের স্কিনের জন্য দরকারি সব কিছুই রয়েছে, তাই এটা একবার অবশ্যই ব্যবহার করে দেখুন। আপনি আপনার ত্বকে পার্থক্য অবশ্যই দেখতে পাবেন। আর এই সিরাম আপনার আরামসে 30 দিন অবধি চলে যাবে, অটোমেটিক্যালি ইমপ্রুভ হয়ে যাবে আর আপনাকে দেখতে অনেক হ্যান্ডসাম আর অ্যাট্রাকটিভ লাগবে।